দেখুন, বঙ্কিমবাবু ওনার চাকরি জীবনের দীর্ঘ সময় আরামবাগ সাংগঠনিক জেলার অন্তর্গত গোঘাট, তারকেশ্বর, হরিপাল সহ বিভিন্ন জায়গায় থানার ওসি হিসাবে দায়িত্ব পালন করেছেন। ওনার চাকরি জীবনে তৃণমূলের নির্দেশে বিজেপি কর্মীদের বিজেপি করার অপরাধে দিনের পর দিন মিথ্যা কেস দিয়ে জেল খাটিয়েছেন। রাতের অন্ধকারে তাদেরকে হুমকি দিয়েছেন, তৃণমূল জয়েন করতে হবে, না হলে লাইফ হেল করে দেবেন। এই অকথ্য ভাষায়, এই অকথ্য অবর্ণনীয় অত্যাচার চালিয়েছেন বিজেপি কর্মীদের ওপর। আজকে সেই লোকটাকে জয়েন করানো হলো বিজেপিতে। স্বাভাবিকভাবেই এখানকার পুরনো বিজেপি কর্মী যারা কার্যকর্তা আছেন, তাদের মনের মধ্যে ক্ষোভের সঞ্চার হয়েছে। এটা তারই বহিঃপ্রকাশ। যারা জেলা নেতৃত্বকে অন্ধকারে রেখে এইভাবে যোগদান করানো আমার মনে হয় ঠিক নয়। জেলা নেতৃত্বের সঙ্গে কথা বলে যোগদান করানোই ভালো।
বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম। বিজেপি জীবতং, বিজেপি জিন্দাবাদ, বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম, বিজেপি জীবতং, বিজেপি জিন্দাবাদ।
একটু এদিকে এসে ছবি হচ্ছে না।
আজ আমাদের মাননীয় বিধায়ক বিমান ঘোষ মহাশয়, ওনার মানে উদ্যোগে এবং আজকে রাজ্য বিজেপি পার্টি অফিসে রাহুল সিনহা, ডক্টর শ্রী শুভেন্দু অধিকারী, আমাদের অপোজিশন লিডার লকেট চ্যাটার্জি সম্পাদক, ওনাদের মাধ্যমে আমি আজকে বিজেপিতে জয়েন করলাম। এর জন্য আমি বিশেষ করে বিমানদার কাছে কৃতজ্ঞ এবং সমস্ত রাজ্য নেতৃত্ব আমাকে সেই সুযোগটা দিয়েছে, তার জন্য আমি নিজেকে কৃতজ্ঞ মনে করছি এবং আমি এই দলে আসাতে আমি নিজেকে গর্ববোধ করছি।
শীততাপ নিয়ন্ত্রিত অত্যাধুনিক রেস্টুরেন্ট ময়ূখ রেস্টুরেন্ট। এখানে পাবেন চাইনিজ, পোলাও, বিরিয়ানি, তন্দুরি সহ সমস্ত রকম খাবার। এছাড়াও কাস্টমারদের সুবিধার্থে হোম ডেলিভারির বিশেষ ব্যবস্থা রয়েছে। পাশাপাশি যে কোনো অনুষ্ঠানের জন্য ভাড়া দেওয়া হয়। আমাদের ঠিকানা খানাকুল হেলান সংলগ্ন তিলক চক। Phone number 8617492616, 9732162360। সেরা খাবারের স্বাদ পেতে আজই আসুন ময়ূখ রেস্টুরেন্টে।